হ্যালো ট্রেডার্স, আজকে আমরা আমাদের একজন সাবস্ক্রাইবার অ্যাকাউন্টে লস রিকভার করব। তো এই অ্যাকাউন্টে লস আছে প্রায় $2000, $200 ডিপোজিট করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। পাশাপাশি আপনারও তো বলি, যারা দীর্ঘদিন ট্রেড করে লস করে ফেলেছেন তারা আমার সাথে যোগাযোগ করেন, আমরা আপনার অ্যাকাউন্টে লস রিকভারি করে দেব। তো লস রিকভারির কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, এটা জানতে হলে ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া আছে, এখানে নক দিয়ে বলুন যে লস রিকভারি করতে যাচ্ছেন, আমি আপনার কন্ডিশনগুলো জানিয়ে দেবো। Very simple, very easy. তো চলুন কথা না বাড়িয়ে আমরা এই অ্যাকাউন্টে লস রিকভার শুরু করে দিই। তো আমাদের লস রিকভারি করার প্রসেসটা হচ্ছে কম্পাউন্ডিং ট্রেড। আমরা কম্পাউন্ডিং ট্রেডের মাধ্যমে লস রিকভারি করে থাকি। তো কম্পাউন্ডিং ট্রেডটা হচ্ছে প্রত্যেকবার ফুল ব্যালেন্সে ট্রেড করা, সে কারণে অল্প কিছু ট্রেড করার মাধ্যমে আমরা পুরোপুরি অ্যাকাউন্টে লস রিকভার করতে পারি। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে বেশ কিছু পেয়ার্স সিলেক্ট করে নিয়েছি। মোটামুটি এখানে 4টা ওটিসি পেয়ার্স এবং একটা রিয়াল পেয়ার্স আছে। তো রিয়াল পেয়ার্সে পার্সেন্টেজ কম দিচ্ছে এবং রিয়াল প্লাস পেয়ার্সটা খুব একটা ভালো যাচ্ছে না, তো এটা বাদ দিয়ে দিই। ওকে, পার্সেন্টেজ যেগুলোতে কম ওগুলো বাদ দিয়ে দিলাম। ওকে ফাইন, আমরা এখানে একটা ট্রেড প্লেস করতে পারি। ওকে ওকে ফাইন, আমরা এখানে লোয়ার সিজনের ট্রেড নিব। ওকে ফাইন, পারফেক্ট পজিশনে ট্রেড পড়ে গেছে। আমরা এখানে লোয়ার সিজনের ট্রেড নিয়েছি। I hope next candle এখানে রেড হবে এবং আমরা ট্রেডটা উইন করব। তো ট্রেডিং আসলে সবার জন্য না, কিছু কিছু মানুষের জন্য ট্রেডিং না, যারা খুবই ইমোশনাল, অল্পতেই ইমোশন বা কাজ করে, দেখা যাচ্ছে একটা ট্রেড লস করে খুব ঘাবড়ে যায়, টেনশনে পড়ে যায়। এবং আমি অনেকেই দেখেছি যে লস করার পর কান্নাকাটিও করে। তো এ ধরনের ইমোশনাল মানুষ যারা আপনারা আছেন তারা আপাতত ট্রেডিং স্টপ করুন। আগে নিজের সাইকোলজির দিক থেকে আপনি স্ট্রং হন, দেন তারপর ট্রেডিংয়ে আসবেন। যাদের সাইকোলজি অনেক স্ট্রং তারা কিন্তু ট্রেডিংয়ে খুব দ্রুত সময়ের জন্য সাইন করতে পারে, আর যারা উইক তারা দেখা যাচ্ছে একটা দুটো ট্রেড লস করলে ঘাবড়ে যায়, টেনশনে পড়ে। এ কারণে কিন্তু পরবর্তী ডিসিশন নিতে ভুল হয়। তো অবশ্যই আগে সাইকোলজিভাবে স্ট্রং হন, ঠিক আছে? নিজের একটা মন মানসিকতা তৈরি করুন যে আপনি ট্রেড করতে আছেন, এখানে লস is very common, দু একটা লস হতেই পারে, সেজন্য ঘাবড়ে যাবে না। ওকে, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমরা ট্রেডটা উইন করছি এবং আমাদের ব্যালেন্স দাঁড়িয়েছে অলমোস্ট $386। তো রাইট now আমরা $386 একটা ট্রেড প্লেস করব, 386। ওকে ফাইন, $386। আমি অন্য একটা পেয়ার্সে যাই। যেহেতু কম্পাউন্ডিং ট্রেড করতেছি তাই আমরা অপেক্ষা করে করে শুধুমাত্র যে শিওর শর্ট পজিশনগুলো আছে আমাদের স্ট্র্যাটেজিতে, সে পজিশনগুলোতেই মূলত ট্রেড নেওয়া হচ্ছে।
ট্রেডিং সম্পূর্ণ অ্যানালিসিসের উপর ডিপেন্ড করে, স্ট্র্যাটেজির উপর ডিপেন্ড করে। অনেকে নতুন এসে কি করে, মনে করে যে উপরে যেতে পারে, হতে পারে, মানে মনে করি হতে পারে, এর উপর ডিপেন্ড করে কখনো ট্রেড করবেন না। যদি আপনি এভাবে ট্রেড করেন তাহলে আপনি ট্রেডিং করতেছেন না, আপনি গাম্বেলিং, লাইক জুয়ার মতো করে খেলতেছেন। তো জুয়া খেলে কখনো আপনাকে ভালো কিছু করতে পারবেন না, ঠিক আছে? এটা একটা রুলসের মধ্যে দিয়ে চলে, যেগুলো আমরা আমাদের কোর্সে শিখিয়ে থাকি। আমাদের অ্যাডভান্স প্রিমিয়াম কোর্স চলতেছে, কালকে থেকে একটা ব্যাচ শুরু হবে, যেটা আমাদের 57তম ব্যাচ। তো যারা আমার কাছ থেকে ট্রেডিং শিখতে যাচ্ছেন আমাদের কোর্সে জয়েন করতে পারেন। আমরা দুইভাবে কোর্স করাই, একটি হচ্ছে অনলাইন ক্লাস আর একটি হচ্ছে কোর্স ভিডিও। তো অনেক সময় যে ট্রেড করতে করতে কথা বলতে একটু অসুবিধা হয়, ট্রেডিংয়ের সময় ফুল ফোকাস দিয়ে রাখবেন। তো আমি যেহেতু খুব একজন এক্সপিরিয়েন্স ট্রেডার, ওল্ড ট্রেডার, আমার ক্ষেত্রে সমস্যা হয় না। একেবারেই যে হয় না এটা বললে ভুল হবে, কারণ ট্রেডিং করার সময় ফুলফিল কনসেন্ট্রেশন, মনোযোগের সহকারে ট্রেড করতে হয়, বুঝতে পারছেন? তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদের সাথে কথাও বলতেছি, প্লাস এখানে কিন্তু মার্কেটের উপর ফুল ফোকাস আমার, যে মার্কেট আসলে কি পরিমাণ রিজেকশন দিচ্ছে, কি ক্যান্ডেল তৈরি হচ্ছে। তো মোটামুটি সব জায়গায় দেখতে পাচ্ছেন মার্কেটে রেড ক্যান্ডেল বা সেলার্স যাকে বলি, এটা বেশি সক্রিয় বা অ্যাক্টিভ দেখাচ্ছে। তো আমরা নেক্সট ক্যান্ডেলে প্রেডিকশন করব এখানে। আচ্ছা, আমরা এখানে একটা ট্রেড প্লেস করব। তো দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু অলরেডি অনেকটা নিচে চলে আসছে। আমরা লাস্ট মোমেন্টে এখানে লো অপশন ট্রেড নেব, because sellers very powerful. Okay fine, আমরা ট্রেড নিয়েছি। ওকে, তো এখানে সেলার্স বেশি অ্যাক্টিভ বা অনেক ফোর্স নিয়ে নিচের দিকে যাচ্ছে, তার মানে এখানে বেয়ারিশ ক্যান্ডেল অর্থাৎ রেড ক্যান্ডেল খুবই স্ট্রং। এবং ওভারঅল যদি দেখি এটা কিন্তু একটা ডাউন ট্রেন্ড। আমরা স্বভাবতই জানি মার্কেট যখন ডাউন থাকে তখন সেলার্সরা বেশি পাওয়ারফুল থাকে, ঠিক আছে? That's why আমরা এখান থেকে ল অপশনের সাথেই যাচ্ছি। একটা কথা আপনাদের বলে রাখি যে অলওয়েজ ট্রেন্ড ফলো করে ট্রেড করবেন, ট্রেন্ডের এগেনস্টে ট্রেড করবেন না। বিষয়টা কেমন, যে মার্কেট নিচে যেতে চাচ্ছে, আমি এখানে কি দেখালাম, ওভারঅল মার্কেট ডাউনের দিকে যাচ্ছে, তাই না? তো মার্কেট নিজেই ডাউনে যেতে ইচ্ছুক, কিন্তু আপনি ডাউন ট্রেন্ডে মানে আপে ট্রেড নিলেন, ঠিক আছে? তার মানে কি আপনি মার্কেটের এগেনস্টে ট্রেড নিলেন, মার্কেট যেতে যাচ্ছে নিচের দিকে, আপনি নিলেন উপরের দিকে ট্রেড, তাই না? ব্যাপারটা রং দাঁড়ায়। তো এখানে মার্কেটে বলে যাচ্ছে যে আমরা নিচের দিকে যাচ্ছি, আমাদের বেশিরভাগ শক্তি আমরা নিচে ব্যয় করতেছি, আমরা নিচের দিকে যাচ্ছি। সেক্ষেত্রে আপনি মার্কেটের সাথে যখন ট্রেন্ড মিলিয়ে ট্রেড করবেন তখন কিন্তু আপনার উইনিং রেশিও এমনিতেই বেড়ে যাবে, ঠিক আছে? এই ভুলটা মোস্ট অফ the trader করে থাকে। তো আপনারা যারা নতুন আছেন এটা মেনটেন করার চেষ্টা করবেন, ঠিক আছে?
তো আমরা এখানে অলরেডি $745 মতো ব্যালেন্স করেছি। তো আমি অপেক্ষা করতেছি দীর্ঘক্ষণ ধরে, আমরা এখানে একটা ট্রেড পজিশন খুঁজতেছি। আমি অপেক্ষা করি পারফেক্ট সময়ের জন্য। তো এই ক্যান্ডেলটা ক্লোজ দিলে আমরা ডিসিশন নেব। যদি এই ক্যান্ডেলটা মোটামুটি একটা রিজেকশন নিয়ে ক্লোজ দেয় তাহলে আমরা অবশ্যই এখানে লোয়ার অপশনের জন্য ট্রেড নিব। তো দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু ট্রাই করতেছে উপরে যাওয়ার জন্য। তো যে জিনিসটা বলতেছিলাম যে অলওয়েজ অপেক্ষা করবেন, ঠিক আছে, পারফেক্ট সময়ের জন্য, বলে না সঠিক সময়ের জন্য অপেক্ষা। তো ট্রেডের ক্ষেত্রেও ব্যাপারটা এরকম যে আপনাকে অবশ্যই সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হবে। আপনার পারফেক্ট পজিশন যতক্ষণ না আসবে ততক্ষণ আপনি ট্রেড করবেন না। তো একজন ট্রেডারের বৈশিষ্ট্য হচ্ছে এরকম যে পারফেক্ট সময়ের জন্য অপেক্ষা করা। আমরা এখানে লোয়ার অপশনের জন্য ট্রেড নিব। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে লোয়ার অপশনের ট্রেড নিয়েছি এবং আমার এন্ট্রি পয়েন্ট খুব পারফেক্ট পজিশনে আছে। আশা করি এই ট্রেডটাও আমরা উইন করব, because আমরা দেখতে পাচ্ছি এখানে হিউজ একটা সেলার্স রিজেকশন ছিল। তো এই পজিশনে অ্যাটলিস্ট ওয়ান সিঙ্গেল candle হলো রেড আসবে, এটা আমাদের স্ট্র্যাটেজিতে একদম বলবো শিওর শট, এখানে 100% এখানে রেড ক্যান্ডেল আসবে এবং সেই সাথে আমাদের কিন্তু রিকভারের অনেক কাছাকাছি আমরা চলে যাব। এখানে দেখাচ্ছে প্রায় 1400 সামথিং ডলার হবে। সেক্ষেত্রে আর একটা ট্রেড করলে আমাদের কিন্তু লসটা রিকভার হয়ে যাবে। তো আপনারা যারা অপেক্ষা করতেছেন তারা আমার সাথে যোগাযোগ করুন। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে। আপনারা লস রিকভারি করতে চাইলে, লস রিকভারি করতে চান এই টাইপের কোনো মেসেজ আমাকে দেন, আমি অবশ্যই আপনার অ্যাকাউন্টে লস রিকভার করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ট্রেডটা উইন করছি এবং আমাদের টোটাল ব্যালেন্স দাঁড়িয়েছে প্রায় 1400 সামথিং। তো আমি এখানে যদি $800 ট্রেড করি, 800, আচ্ছা $900 করব, তাহলে আমাদের পুরোপুরি লস রিকভার হয়ে যাবে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু ওকে স্ট্রং নিচের দিকে যাচ্ছে। তো আমরা অপেক্ষা করতেছি পারফেক্ট পজিশনের জন্য। অলরেডি রিজেকশন নিয়েছে। ওকে ফাইন, ওকে শিট, এখানে নেওয়া যেত। তো নেক্সট ক্যান্ডেলেই নেই, আমরা অপেক্ষা করি। অলরেডি দেখতে পাচ্ছেন মার্কেট বারবার রিজেকশন নিচ্ছে সেম পয়েন্ট থেকে। ওকে, ওকে, আমরা এখানে লোয়ার অপশনের ট্রেড নিয়েছি এবং লাস্ট মোমেন্টে দেখেন আমার এন্ট্রি পয়েন্ট কিন্তু এই ক্যান্ডেলে পড়ে গেছে, ঠিক আছে, যার কারণে আমাদের নেক্সট ক্যান্ডেল স্টার্ট হয়েছে এখান থেকে। অর্থাৎ এই ক্যান্ডেলটা আনফর্চুনেটলি যদি একটা স্মল গ্রিন ক্যান্ডেলও হয় তারপরেও কিন্তু আমরা ট্রেডটা উইন করব। তো এই টাইপের ট্রেডকে আমরা বলি মার্জিনাল সেফটি মেনটেন করে, ঠিক আছে। এখানে দেখেন মার্জিনাল সেফটি মেনটেন হয়েছে। তো এই ক্যান্ডেলটা যদি গ্রিনও হয় তারপরেও কিন্তু আমরা ট্রেডটা উইন করব, because আমরা এই জায়গা থেকে লোয়ার অপশন চুজ করেছি, অর্থাৎ আমরা ডিসিশন নিয়েছি যে এইখান থেকে 1 মিনিটের জন্য মার্কেট নিচে থাকবে। সেক্ষেত্রে যদি গ্রিন ক্যান্ডেলও হয় কিন্তু মার্কেট যদি আপনার এই এন্ট্রি পয়েন্টের নিচে থাকে তারপরেও আপনি কিন্তু ট্রেড উইন করবেন। অনেকে এই জিনিসটা বোঝেন না, তাই বুঝাই দিলাম। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমরা ট্রেডটা উইন করছি এবং আলহামদুলিল্লাহ আমরা $200 দিয়ে স্টার্ট করেছিলাম $2000 Loss Recovery করার জন্য। অলরেডি কিন্তু আমরা লস রিকভার করেছি, একদম $2000 প্রফিট আছে এবং আমাদের $200 ডিপোজিট ছিল, তারও বেশি ব্যালেন্স আছে $275। আপনি যদি $2000 লস ধরেন $275, তার মানে $200 ডিপোজিট ছিল এবং আরও $75 এক্সট্রা $2000 আমাদের লস রিকভার হয়ে গেছে। তো এভাবে মূলত লস রিকভারি করা হয় কম্পাউন্ডিং ট্রেডের মাধ্যমে। আপনারা যারা লস রিকভারি করতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করুন, অথবা আমার মতো করে ট্রেড করতে চাইলে আমাদের কাছ থেকে কোর্সও করতে পারেন। তো একটু ঠান্ডা লাগার কারণে কথাবার্তা একটু হয়তো ডিফারেন্ট লাগতে পারে। আপনারা জানেন দেশে শৈত্যপ্রবাহ চলতেছে, যার কারণে আসলে ঠান্ডা কাশি এগুলো কমন হয়ে গেছে। আপনারাও নিরাপদে থাকবেন, পরিবারদের নিরাপদে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।